আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাহিদা পারভীন ইতি আপনাদের সামনে আজকে উপস্থিত হয়েছি একটি নতুন রোগ নিয়ে আলোচনা করব। রোগটি হচ্ছে আমাশয় বা ডিসেন্ট্রি। ডিসেন্ট্রি কাকে বলে? পেট কামড়ানো সহ পাতলা পায়খানার সাথে পিচ্ছিল আম বা শ্লেষ্মাযুক্ত রক্ত বের হওয়াকে আমাশা বলে। আমাশা হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে অ্যামিবিক আর একটি হচ্ছে বেসিলারি। হোমিওপ্যাথিতে আমাশা নিয়ে চমৎকার কিছু ওষুধ রয়েছে যেগুলো সম্পর্কে আমি এখন আপনাদের সাথে আলোচনা করব। তার মধ্যে আমি প্রথমে যে ওষুধটির কথা বলবো সেটি হচ্ছে মার্কসল। আমাশা পীড়ায় মার্কসল ওষুধটি খুবই কার্যকরী ওষুধ। এই ওষুধের রোগীর প্রথম লক্ষণ হচ্ছে রোগী শীত এবং গরম উভয় কাতর এবং রোগীর প্রচুর পিপাসা থাকে এবং ঘর্ম থাকে, জিহ্বা সাদা ও ময়লাযুক্ত এবং মুখ দিয়ে প্রচুর লালা মিশ্রিত হয়। রোগীর নাভির চারিদিকে খামসানি কামড়ানি বেদনা থাকে এবং পায়খানায় অত্যন্ত কুন্থন দেয় এবং মলে অধিক পরিমাণে শ্লেষ্মা থাকে এবং পায়খানা হয়ে যাওয়ার পরেও পেটে প্রচুর পরিমাণে শুল বেদনা থাকে। এরূপ লক্ষণ যদি কোনো রোগীর মধ্যে থেকে থাকে তিনি অবশ্যই মার্কসল ওষুধটি সেবনের মাধ্যমে উপকৃত হবেন। আমাশার আরেকটি অন্যতম ওষুধ হচ্ছে পোডোফাইলাম। এই ওষুধের লক্ষণ হচ্ছে মলের সাথে আমযুক্ত টাটকা রক্ত বের হবে, সাথে বমি বমি ভাব এবং তলপেটে প্রচণ্ড বেদনা থাকবে। আবার কারো যদি হারিস থাকে সেক্ষেত্রে হারিসও বের হবে এবং শিশুদের ক্ষেত্রে পাতলা পায়খানার সাথে রক্ত বের হবে এবং যদি দেখা যায় যে শিশুদের পায়খানাটা সবুজ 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 কালারের হয় এবং পায়খানার উপরে যদি ফেনা ফেনা থাকে, এরকম লক্ষণ যদি থাকে কোনো রোগীর মধ্যে তাহলে অবশ্যই এই ওষুধটি সেবনের মাধ্যমে উপকৃত হবে। আমাশার অন্যতম একটি গুরুত্বপূর্ণ ওষুধ হচ্ছে নাক্স ভম। এই রোগী খুবই হিংসুক, বদমেজাজি এবং শীতকাতুরে। এই রোগীদের ক্রমাগত পায়খানার বেগ আসে কিন্তু পরিমাণে পায়খানা অল্প হয় এবং সাথে কিছু রক্ত মেশানো থাকে। আবার কখনো দেখা যায় যে সাদা আম থাকে, আবার কখনো দেখা যায় যে অল্প অল্প রক্তও বের হয় এবং পায়খানার পায়খানার বেগ আসার সময় পেটে প্রচণ্ড ব্যথা থাকে কিন্তু পায়খানা হয়ে যাওয়ার পরে পেটে আর কোনো ব্যথা থাকে না। এরূপ লক্ষণ যদি কোনো রোগীর মধ্যে থেকে থাকে তিনি অবশ্যই নাকভম ওষুধটি সেবনের মাধ্যমে উপকৃত হবেন। হোমিওপ্যাথিতে আমাশার একটি অন্যতম গুরুত্বপূর্ণ ওষুধ হচ্ছে কার্বোভেজ। এই ওষুধটির লক্ষণ হচ্ছে অত্যন্ত দুর্গন্ধযুক্ত বায়ু নিঃসরণ, সাথে পেট ফাঁপা থাকবে ও বমি বমি ভাব থাকবে এবং প্রচণ্ড তলপেটে ব্যথা থাকবে এবং মূত্রে এবং প্রস্রাবে প্রচণ্ড দুর্গন্ধ থাকবে এবং সাথে যদি মূত্র রোধ থাকে। আবার অনেক সময় দেখা যায় যে রোগীদের নাড়ি অত্যন্ত ক্ষীণ এবং দুর্বল হয়। আবার এমনও হতে পারে যে পায়খানায় প্রচুর দুর্গন্ধ থাকবে। এরূপ লক্ষণ যদি কোনো রোগীর মধ্যে থেকে থাকে তিনি অবশ্যই কার্বোভেজ ওষুধটি সেবনের মাধ্যমে উপকৃত হবেন। হোমিওপ্যাথিতে আমাশার আরেকটি অন্যতম গুরুত্বপূর্ণ ওষুধ হচ্ছে চায়না। ইহা রোগীর পেট ফাঁপা ও পেটের বেদনা সহ আমযুক্ত হলদে রঙের হরহরে পাতলা পায়খানা থাকবে এবং রোগী খুবই দুর্বল হবে এবং রোগী যা খাবে তাই ছোবড়া ছোবড়া আকারে বের হবে। এরূপ লক্ষণ যদি কোনো রোগীর মধ্যে থেকে থাকে তিনি অবশ্যই চায়না ওষুধটি সেবনের মাধ্যমে উপকৃত হবেন। হোমিওপ্যাথিতে আমাশার আরেকটি অন্যতম গুরুত্বপূর্ণ ওষুধ হচ্ছে অ্যালোসকট্রিনা। এই ওষুধের প্রধান পরিচয়ই হচ্ছে অসারে পায়খানা, হলদে রঙের পায়খানা, সাথে থলথলে রক্ত মেশানো আম এবং দেখা যায় পায়খানা অনেক সময় বেশি হয়, আবার কখনো দেখা যায় কম হয়।
এবং পায়খানা শুরু হওয়ার আগে পেটের মধ্যে গুড় গুড় শব্দ হয়। আবার অনেক সময় দেখা যায় যে প্রস্রাব করতে গেলে পায়খানা অসাড়ে বের হয়ে যায়। এরূপ লক্ষণ যদি কোনো রোগীর মধ্যে থেকে থাকে তিনি অবশ্যই অ্যালো সকেটিনা ওষুধটি সেবনের মাধ্যমে উপকৃত হবেন। হোমিওপ্যাথিতে আমাশার আরেকটি অন্যতম ওষুধ হচ্ছে পালসেটিলা। এই ওষুধটির লক্ষণ হচ্ছে যে সাদা সাদা শ্লেষ্মাযুক্ত মল এবং তলপেটে প্রচণ্ড ব্যথা থাকবে এবং গুরুপাক খাদ্য গ্রহণের গ্রহণের মাধ্যমে এই রোগটি হয়, যেমন পোলাও, মাংস এবং ঘি জাতীয় খাবার, এবং এই রোগের বৃদ্ধি রাতে হয়। এরূপ লক্ষণ যদি কোনো রোগীর মধ্যে থেকে থাকে তাহলে তিনি অবশ্যই পালসেটিলা ওষুধটি সেবনের মাধ্যমে উপকৃত হবেন। আমাশা পীড়ায় আরেকটি অন্যতম গুরুত্বপূর্ণ ওষুধ হচ্ছে অ্যাকোনাইট। এই ওষুধের লক্ষণ হচ্ছে সর্বপ্রকার আমাশা পীড়ার প্রথম অবস্থায় অর্থাৎ প্রথম, দ্বিতীয়, তৃতীয় দিনে শ্বেত অথবা রক্ত বর্ণের আম এবং ঘন ঘন পায়খানার বেগ এবং পায়খানা পরিমাণে অল্প এবং সাথে যদি কুন্থন থাকে, এরূপ লক্ষণ যদি কোনো রোগীর মধ্যে থেকে থাকে তিনি অবশ্যই অ্যাকোনাইট ওষুধটি ব্যবহারের মাধ্যমে উপকৃত হবেন। যেহেতু হোমিওপ্যাথিক একটি লক্ষণ ভিত্তিক চিকিৎসা পদ্ধতি, লক্ষণ ভিত্তিক আরও যে কোনো ওষুধ আসতে পারে, এজন্য আপনারা একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করবেন।